তুলা রাশির হচ্ছে জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ জানুয়ারি মাস কেমন যাবে, চারটি বড় সুখবর কিন্তু আছে। ডেট ওয়াইজ আলোচনা করব, কি শুভ কি অশুভ আছে, ডেট ওয়াইজ সব কিছুই হচ্ছে আলোচনা করব। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে। ফেসবুক পেজ থেকে দেখলে কিন্তু অবশ্যই ফলো করে দিতে হবে। সবার ফার্স্ট হচ্ছে জেনে নেবো হচ্ছে রাশিগুলো কোন ঘরে বসে আছে, কে কোথায় রাশিতে বসে আছে, কোন গ্রহগুলো। প্রথমে হচ্ছে বুধ আপনার বসে আছে সেকেন্ড হাউসে, সূর্য বসে আছে থার্ড হাউসে, শুক্র শনি আপনার বসে আছে ফাইভ হাউসে, আর হচ্ছে রাহু বসে আছে আপনার পঞ্চম হাউসে, আর তারপর হচ্ছে বৃহস্পতি বসে আছে হচ্ছে সিক্স হাউসে, টেন হাউসে বসে আছে মঙ্গল, আর কেতু বসে আছে হচ্ছে টুয়েলভ হাউসে। এবার হচ্ছে জেনে নেবো এই মাসে গ্রহগুলো কে কে ঘর চেঞ্জ করবে। প্রথমে হচ্ছে চার জানুয়ারি হচ্ছে বুধ হচ্ছে ধনু রাশিতে যাবে, চোদ্দোই জানুয়ারি সূর্য হচ্ছে মকর রাশিতে যাবে, একুশে জানুয়ারি হচ্ছে মঙ্গল বক্রি হবে মিথুন রাশিতে, আঠারো আঠাশে জানুয়ারি বুধ হচ্ছে মকর রাশিতে যাবে, তারপর আঠাশে জানুয়ারি হচ্ছে শুক্র হচ্ছে মীন রাশিতে যাবে, চোদ্দোই জানুয়ারি সূর্য হচ্ছে মকর রাশিতে যাবে। মকর সূর্য যখনই হচ্ছে রাশি চেঞ্জ করে তখনই হচ্ছে সংক্রান্তি হয়, তাই জন্যই আমরা হচ্ছে মকর সংক্রান্তি কিন্তু পালন করে থাকি। এবার হচ্ছে আজকে মেইন যে টপিকগুলো নিয়ে আলোচনা করব সেগুলো হচ্ছে স্বাস্থ্য, কেরিয়ার, ভাগ্য, লাভ লাইফ, ম্যারেড লাইফ, বিদ্যার্থীদের পড়াশোনা কেমন থাকবে, ফ্যামিলি লাইফ কেমন থাকবে, সন্তান কেমন থাকবে, তারপর হচ্ছে কেরিয়ার, তার সাথে থাকবে হচ্ছে উপায়। এই সব কটা পয়েন্ট নিয়ে হচ্ছে আজকে আলোচনা করব। সেই ফার্স্ট পয়েন্ট হচ্ছে স্বাস্থ্য নিয়ে, কেন হেলথি হচ্ছে ওয়েলথ। আমরা হচ্ছে ফার্স্ট হাউস থেকে হচ্ছে ইমিউনিটি সিস্টেমটা দেখে থাকি। আপনার ফার্স্ট হাউসের লর্ড কিন্তু শুক্র এই টাইমে বসে আছে ফাইভ হাউসে শনির সাথে, মিত্রর সাথেই বসে আছে মিত্র রাশিতে। মঙ্গল কিন্তু ফার্স্ট হাউসকে দেখছে, বুধ থার্ড হাউসে আছে, তাই জন্যে হচ্ছে আপনার থার্ড হাউসে যাবে, তখন কিন্তু স্কিনের একটু খেয়াল রাখতে হবে, ইমিউনিটি ভালো কিন্তু যাবে। শুক্র শতভিষা নক্ষত্রে থাকবে, তাই এক থেকে একত্রিশে জানুয়ারির মধ্যে ফ্যামিলির সাথে কোনো যাত্রা হতে পারে, ভালো সময় কিন্তু এই টাইমে ফ্যামিলির সাথে কাটাবেন। কোনো কলা বা শখের কোনো জিনিস এই টাইমে আপনি শিখতে পারেন, যেমন গান শুনবেন এরকম একটা হতে পারে, খাবার বানাবেন। তারপর হচ্ছে মুড সুইংও একটু প্রবলেম এই টাইমে থাকতে পারে, থাকলে যদি মুড সুইংয়ের প্রবলেম যদি হয় সেগুলো আস্তে আস্তে ভালো হয়ে যাবে। এই টাইমে ভাষা শৈলী কিন্তু আপনার খুব ভালো হবে, মানে খুব সুন্দর ওয়ে অফ টকিংটা হয়ে যাবে তুলা রাশির লোকেদের। তারপর হচ্ছে টাকা পয়সার স্থিতি কি থাকবে তুলা রাশিতে। আপনার হচ্ছে সেকেন্ড হাউসের লর্ড হচ্ছে মঙ্গল, টেন হাউসে বসে আছে, বকরি হয়ে বসে আছে, এক থেকে দশের সম্পর্ক, দুই দশের সম্পর্ক বানাচ্ছে, তাই যত কাজ করবেন ভালো কিন্তু ধন লাভ এই টাইমে হবে। দশ থেকে একত্রিশে জানুয়ারির মধ্যে ধন লাভ হবে, প্রচুর ডিল হবে এই টাইমে। দশ থেকে একত্রিশে জানুয়ারির মধ্যে কিন্তু খুব বৃদ্ধি বা লাভ হবে এই টাইমে আপনার। মঙ্গল সেভেন দৃষ্টির জন্য এক পাঁচ এক থেকে পনেরোই জানুয়ারি অবধি কোনো খরচা এই টাইমে হতে পারে। তারপর কম্পিউটার, ইলেকট্রিক জিনিস বা বাহনের ওপর এই টাইমে খরচা হতে পারে হালকা ধরনের। তারপরে যে ছোট তারপরে যে ছোট এইরকম মোটামুটি খরচা কিন্তু পনেরোই জানুয়ারি অবধি কিন্তু হবে, মানে এরকম ছোটোখাটো খরচা কিন্তু পনেরোই জানুয়ারি অবধি একটা দেখা যাচ্ছে কিন্তু। ফ্যামিলি লাইফ কেমন যাবে? শনি মঙ্গলে ষড়াষ্টক যোগ আছে, ফ্যামিলির সাথে কিন্তু এই টাইমে কথা হবে। যাদের এতদিন হয়তো ফ্যামিলির সাথে কথা ছিল না তাদের এবার কথা হবে। মাতা পিতার সাথে এই টাইমে তীর্থযাত্রা, পুজো পাঠ, মন্ত্রপাঠ এই টাইমে করতে পারেন, এরকম একটা টেন্ডেন্সি দেখা যাচ্ছে। তারপর হচ্ছে তুলা রাশির হচ্ছে বিদ্যার্থীতে পড়াশোনা কেমন যাবে? প্রথমে হচ্ছে পঞ্চম হাউস থেকে হচ্ছে আমরা পড়াশোনাটা দেখে থাকি। পঞ্চম হাউসে কিন্তু আমরা শুক্র শনি বসে আছে, শনি কিন্তু নিজের ঘরেই বসে আছে, তাই খুব ভালো যোগ এই টাইমে দেখা যাচ্ছে। নতুন কোনো ডিসিশান নিতে পারে, বড় কিছু এই টাইমে করতে চাইলে অবশ্যই কিন্তু করতে পারেন, প্ল্যানিং করতে পারেন। এক্সাম কিন্তু এই টাইমে খুব ভালো যাবে, নিশ্চিত যাবে। যাদের সাথে ঝগড়া চলছিল তাদের সাথে কিন্তু আবার বন্ধুত্ব হবে। টাকা নিয়ে এই টাইমে প্রচুর শপিং করবেন, ঘুরতে যাবেন। পেটের সমস্যা এই টাইমে হতে পারে, ওষুধও খেতে পারেন, এরকম একটা দেখা যাচ্ছে। লাভ লাইফ, পঞ্চম হাউস থেকে আমরা লাভ লাইফ দেখি। শুক্র শনি হচ্ছে বসে আছে এই টাইমে, ভাইবস এই টাইমে থাকবে, কানেকশন এই টাইমে থাকবে। ঝগড়ার ইস্যু যদি থাকে সেগুলো কিন্তু ঠিক হয়ে যাবে। সামনের জন আপনাকে এতদিন ব্লক করে রেখেছিল, প্যাচ আপ এই টাইমে হয়ে যাবে, আবার কথা কিন্তু হবার একটা চান্স কিন্তু দেখা যাচ্ছে। এবার হচ্ছে ম্যারেড লাইফ, সপ্তম হাউসের লর্ড কিন্তু মঙ্গল টেন হাউসে বসে আছে, নিচ হয়ে আছে। একুশে জানুয়ারি হচ্ছে বকরি হয়ে মিথুন রাশিতে আছে। পার্টনারের নেচার কিন্তু একটু অ্যাংরি টাইপ হতে পারে, নিজের কাজে বেশি ব্যস্ত হয়ে যাবেন এরকম একটা দেখা যাচ্ছে। পার্টনার কিন্তু এই টাইমে নিজের চালানোর চেষ্টা করবে। পার্মানেন্টলি নেচার একটা ডমিনেটিং নেচার কিন্তু এই টাইমে হতে পারে, আলাদা কোনো নেচার এই টাইমে দেখা যাবে না, কিন্তু একটা ডমিনেটিং নেচার কিন্তু এই টাইমে দেখা যাবে। শুক্র মঙ্গলে ষড়াষ্টক যোগ কিন্তু বানাচ্ছে, তাই ছোট কথা এই টাইমে ফ্রাস্ট্রেটেড হয়ে যেতে পারেন। তারপর হচ্ছে কন্ট্রোল আপনাকে নিজে একটু করতে হবে। তারপর হচ্ছে হেলথের ক্ষেত্রে একটু চোট লাগতে পারে এই টাইমে। তারপর হচ্ছে এই টাইমে টাকা পয়সা চুরি বা বস্তু কোনো চুরি হতে পারে, টেনশান একটু এই টাইমে থাকবে এই জিনিসটা নিয়ে। তারপরে যে ভাগ্য, তারপর হচ্ছে ভাগ্য কেমন যাবে। তারপর হচ্ছে ভাগ্য হচ্ছে আমরা হচ্ছে নাইন্থ হাউস থেকে দেখে থাকি। নাইন্থ হাউসের লর্ড বুধ কিন্তু সেকেন্ড হাউসে আছে, তারপর থার্ড হাউসে যাবে। তিন জানুয়ারি আগে কিন্তু কাজ যা করার করে নেওয়া উচিত। বুধের স্থিতি কিন্তু ভালো তারপর থাকবে না, খারাপ হয়ে যাবে। না হলে বুধ কিন্তু কেন্দ্রে এলে ফেব্রুয়ারি মাসে নালে কোনো কাজ করুন, যা কাজ করার দশ তারিখের আগে করুন, দশই জানুয়ারি, নালে কিন্তু ফেব্রুয়ারি মাসে করার চেষ্টা করুন। সেল পারচেস কিন্তু এই টাইমে ট্রেডিং আপনি করতে পারেন, ভালো ডিসিশন কিন্তু এই টাইমে নিতে পারেন। তারপর হচ্ছে কেরিয়ার, টেন হাউসের লর্ড কিন্তু চন্দ্র এই টাইমে পনেরো চোদ্দো জানুয়ারির পর কিন্তু টার্গেট অ্যাচিভ আপনি করতে পারবেন। প্রাইভেট সেক্টরে নিজের মতো কাজ করবেন, কাজ এই টাইমে হয়ে যাবে। বাণীতে একটু কিন্তু আপনাকে কন্ট্রোল করতে হবে। তারপরে এই টাইমে সূর্য টেন হাউসকে দেখবে, তাই কাজ কিন্তু আপনার এই টাইমে রাগ কিন্তু থাকবে, কাজ আপনার মোটামুটি করে আপনি নেবেন। ডমিনেটিং নেচার এই টাইমে একটু আপনার পছন্দ হবে না। যাদের চাকরি নেই, বিশেষ করে যারা চাকরি খুঁজছেন তাদের কিন্তু চাকরির যোগ হবে চোদ্দোই জানুয়ারি থেকে।
অবশ্যই তারপর চেষ্টা করুন, অবশ্যই ইন্টারভিউ ক্র্যাক করতে পারবেন। এক থেকে পঁচিশে জানুয়ারি খুব কিন্তু ট্রাভেলিং হবে, ক্লায়েন্ট বাজারে যেতে হবে, বস কাজে কাজ হবে, কোনো বড় টার্গেট এই টাইমে অ্যাচিভ করতে সাহায্য করবে, সমস্যার সমাধান হবে। তারপর যে বস কোনো প্রবলেম কিন্তু সলভ করে দিতে পারে আপনাকে। তাই তেইশে জানুয়ারির পর কিন্তু শোভন নক্ষত্রে প্রবেশ করবে, সূর্যদেবের ভালো হবে, কন্ট্যাক্ট পাবেন। তেইশ থেকে একত্রিশে জানুয়ারির মধ্যে পরিশ্রম করতে হবে, ভালো ফল এই টাইমে পাবেন। ব্যবসা কেমন যাবে? উনতিরিশে ডিসেম্বর থেকে শনি হচ্ছে পূর্ব ভাদ্র নক্ষত্রে যাবে, জানুয়ারি মাসে খুব ভালো। তাই সরকারি এই টাইমে জিএসটি ট্যাক্স এই টাইমে কাজ হয়ে যাবে, সরকারি অর্ডার এই টাইমে আপনি পেতে পারেন, পুরনো কোনো অর্ডারও এই টাইমে পেতে পারেন, নতুন কোনো এক্সপ্লোরও করতে পারেন বিজনেসের ক্ষেত্রে, এরকম একটা দেখা যাচ্ছে। এবার হচ্ছে উপায়। প্রথমে আছে শুক্র বীজ মন্ত্র, বুধের বীজ মন্ত্র আর হনুমান চালিসা পাঠ। মোটামুটি এই উপায়গুলো করলেই আপনার যে প্রবলেমগুলো আছে সেগুলো সলভ হয়ে যাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু like, share, subscribe, Facebook page থেকে দেখলে অবশ্যই ফলো করে দিতে হবে। আজকে ভিডিও কিন্তু এখানেই শেষ করব।